কইলি? থাক, নড়িও না, নড়িও না, থাক, আবার কান্না করে দেবে কেন? কইলি, কইলি, এটা কে? এটা কে বাবু? এটা কে? গেছিলাম একটু ডাক্তার দেখাতে। কিয়ানের হঠাৎ করেই রাত্রেবেলা একটু জ্বর জ্বর মতন এসেছিলো, তো খুব বেশি ছিল না টেম্পারেচার, 100ই ছিল। তো একটু প্যারাসিটামল দেওয়া হয়েছিল, তাও ভাবলাম দেখিয়ে নিয়ে আসি। পরের দিন আর জ্বর আসেনি, যেহেতু এক্সাম চলছে তো সেই জন্যই নিয়ে যাওয়া ডাক্তারের কাছে। আর ওর পড়া ছিল, প্রদীপ আর কি ওকে পড়ার ওখানে দিয়ে এসেছিলো, তারপরে বাড়ি এসে আমাদেরকে আবার নিয়ে গেছে, নিয়ে পড়ার ওখান থেকে ওকে তুলে নিয়ে ডাক্তারের কাছে গেছি। কারণ ভাবলাম যাবোই যখন, ছোটোটাকেও একটু দেখিয়ে নিই। ছোটোজনের সেরম কিছু সমস্যা ছিল না, আর তবুও দেখিয়ে নেওয়া, ওই রুটিন চেক আপ তো একটা থাকে, তো এবার ওই দেখিয়ে নিলে আবার নাহলে কদিন পরে যেতে হবে। তারপরে বাড়িতে একজনের সর্দি কাশি হলে আর বাকি সবারই কিন্তু হয়ে যায়। আর যেহেতু ও একদমই ছোট, কিয়ানের হয়েছে, আর ভাইয়ের কাছে গিয়ে গিয়ে আদর করবে, মুখে মুখে মুখ লাগিয়ে ভাই ভাই করবে। এবার যতই হোক ওকে কত বারণ করা যায়, বেশি বারণ করলে ওরও তো মনটা খারাপ লাগবে, তাই না? আর ছোটো জনের তো সর্দি কাশির ওষুধ চলছিলই, কদিন আগে ওর ঠান্ডা লেগেছিলো, তো সেই সময় ডাক্তার দেখিয়ে নিয়ে গেছিলাম, তো সেই ওষুধই এখনও শেষ হয়নি, তবুও একটুখানি চেক আপ করে নিয়ে যাচ্ছি যেন আর কোনো সমস্যা না হয়, কারণ বারবার আসাটা খুব চাপের। আর এইখানে যেহেতু বাচ্চাদের ডাক্তার, সেই জন্য বাচ্চাদের দেখো আনন্দের জন্য কত রকমের খেলনা এখানটায় রেডি থাকে, আর ওরা এসে এগুলো নিয়ে প্রচণ্ড মজা করে বাচ্চাগুলো। আর ডাক্তার দেখানো হয়ে গেছে, এখন নিচ্ছে প্রদীপ ওষুধ। আর কিয়ানের আবার এখানে একটা ব্রাশ পছন্দ হয়েছে, এখানে আমাকে ব্রাশ কিনে দিতে হবে, দিয়ে এবার ওর পছন্দের একটা ব্রাশ কেনা হলো, কিনে এবারে আমরা সোজা যাচ্ছি বাড়ির দিকে। এদিকে রাত হয়ে গেছে আর প্রচণ্ড ঠান্ডা পড়েছে বাইরের দিকটা, ঘরের ভেতরে অতটা ঠান্ডা লাগে না, কিন্তু বাইরে বেরোলে বেশ ভালোই ঠান্ডা। এখন চলে যাচ্ছি বাড়ি, আর বাড়ি গিয়ে আবার রান্না বান্না আছে। আর হসপিটাল বা ডাক্তারখানায় আসলে দেখবে বাড়িতে গিয়ে পুরোপুরি ফ্রেশ না হলে একদমই ভালো লাগে না। আর এটা আমার একটু বাতিকও বলতে পারো, বাড়ি গিয়ে সমস্ত কিছু চেঞ্জ করতে হবে, কাছাকাছির জায়গায় দিতে হবে, মানে আমি বাচ্চাটাকে শুদ্ধ আমি চেঞ্জ করাই, কিছু করার থাকে না। তারপরে আমি আর কি <laughs> ঘরে বিছানা টিছানায় বসি। বাতিক বলো আর যাই বলো না কেন, কিন্তু এটা আমার মনে হয় করা উচিত সবারই। তো যাই হোক, আর এইদিকে দেখো বড় ছেলের মনে হয়েছে পাপা একটুখানি আমাকে আদর করুক ভাইয়ের মতো, তো সেই জন্য এখানে আদর চলছে। চলো টাটা।